আরামবাগের একাধিক বড় বড় সোনার শোরুম সহ শহরের বিভিন্ন দোকানে গিয়ে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ অফিসাররা। বিভিন্ন শোরুমে গিয়ে সিসিটিভি, অ্যালার্ম সহ সিকিউরিটি গার্ড সহ শোরুম ও দোকানের মালিকদের সাথে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কথা বলেন মঙ্গলবার পুলিশ প্রশাসনের আধিকারিকরা। এবছর ধনত্রয়োদশী অর্থাৎ ধনতেরাস পড়েছে আগামী রবিবার। সেই উপলক্ষে অনেকেই সোনার গহনা সহ অন্যান্য জিনিসপত্র কেনাকে শুভ বলে মনে করেন। যেহেতু সোনার শোরুম সহ বিভিন্ন দোকানে ভিড় হয়, সেজন্য এদিন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে যান। উল্লেখ্য, ধনতেরাস কেবল একটা কেনাকাটার দিন নয়, এটা আমাদের ঘর, মন, হৃদয়কে পরিষ্কার করার সময়। ভালোবাসা, আলো, স্বাস্থ্য, সমৃদ্ধি নিয়ে আসে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আজকে আমরা আসন্ন ধনতেরাস উপলক্ষে এমনিতেই সোনার দো সোনার প্রচুর বিক্রি বাটা বাড়ে, তো সেই জন্যে প্রিমিয়াম যে দোকানগুলো আছে গোল্ড জুয়েলারি শপ, সেইখানকার নিরাপত্তা যে ব্যবস্থা সেগুলো আমরা খতিয়ে দেখতে এসেছি।
কোথায় কোথায় স্যার ঘুরছেন আজকে মূলত?
আমরা আরামবাগের মেন এইখানেই তো প্রচুর ভিড় হয় বেশি করে, তো এখানে আমি এবং আইসি আরামবাগ, এইখানে অঞ্জলি জুয়েলার্স, পিসি চন্দ্র, আরও যা যেগুলো যেগুলো আছে সেগুলো আমরা দেখছি।
কতটা সতর্ক আছে কি দেখলেন?
স্যাটিসফাইং। আমাদের এমনিতেই প্রতিদিন টহলরত যে পুলিশ অফিসাররা তারা একবার করে চেক করে যায়, সেই আমরা ফিডব্যাকটা পাই। আর তার সাথে সাথে আমরা আজকে নিজেরা একবার দেখতে এসেছি।
তারপরে ভিজিট দিচ্ছেন। আজকে উনি নিজে আইসি সাহেবের সঙ্গে এসেছেন, আমাদের সমস্ত সিকিউরিটি সিস্টেম দেখলেন, এর আগেও উনি দেখে গেছেন, উনি ভীষণ স্যাটিসফাইড। এবং আমরাও চাইছি আগামী দিনে উনি আরও আমাদের এই প্রোটেকশান দিয়ে আমাদের একটু ব্যবসাটাকে, আমাদের যে বিজনেস চলছে সেটা একটু ডেভেলপ করুক এবং ওভারঅল আমরা স্যাটিসফাইড।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে অর্ধেন্দু, আমি অর্ধেন্দু স্বর্ণকার, আমি পিসি চন্দ্র আরামবাগের শোরুমটাকে লিড করি, মানে ব্রাঞ্চ দেখি পুরোটাই, আর আমরা স্যাটিসফাইড।
করতে।
আরামবাগ থানা থেকে এই আমাদের যে প্রমোশন চলছে, প্রমোশনের জন্য প্রত্যেক দিনই আসছেন। এছাড়াও ওনারা মিটিং অ্যারেঞ্জ করেন, মাসে একবার করে অ্যারেঞ্জ করেন, তাতে সুবিধা অসুবিধা জানতে চান, আমরাও আমাদের সুবিধা অসুবিধা বলি, আর আমরা ওনাদের থেকে প্রচুর হেল্প পাই।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী, তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।